এবং আমরা যখন বাইরে ওই কিছু আনসার সদস্যদেরকে দেখি, আমরা তখন তাদের বিষয়েও কথা বলতে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাই। অর্থাৎ ছাত্র জনতা যে কোনো সময় বাংলাদেশের নাগরিকের যে কোনো দাবির জন্য সেটি শুনতে প্রস্তুত।
চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও করেছেন কয়েক হাজার আনসার সদস্য। সকালে সারা দেশ থেকে আনসার বাহিনীর সদস্যরা সচিবালয়ের সামনে জড়ো হন। আনসার বাহিনীকে জাতীয়করণ করাই এখন এক দফা দাবি বলে জানিয়েছেন তারা।
রাজধানীর সচিবালয় এলাকায় দাবি আদায়ের নামে আইন শৃঙ্খলার অবনতি চেষ্টার অভিযোগে দায়ের করা মামলায় তিনশো পঁচাত্তর জন আনসার সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত।
শিক্ষার্থীদের ওপর আনসার সদস্যদের হামলার প্রতিবাদে রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। আমরা সরাসরি যুক্ত হব সেখানে।
আমার জীবনটা দু হাজার তেরো সালের সেই রানা প্লাজা উদ্ধার অভিযান থেকে শুরু করে সর্বোপরি অবসরের আঠারো সালের একত্রিশ মে পর্যন্ত ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। আমি চাকরি করেছি, কিন্তু স্বস্তিতে নয়। রাষ্ট্রদ্রোহিতা, বিভিন্ন ধরনের অভিযোগ এবং সন্দেহ, এর সাথে অনেকটা সমুদ্রের উত্তাল পানির উপরে আমি হাঁসের মতো ভেসে ভেসে আমার চাকরি শেষ করেছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার বাংলাদেশে আবারও রণক্ষেত্র শুরু হয়েছে। আনসার এবং ছাত্রদের সাথে যে সংঘর্ষ হয়েছে, সম্পূর্ণ সংঘর্ষ হচ্ছে sheikh hasina ও ভারতের নির্দেশে। এমনই কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যেই ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ দুইজন ছাত্রের সফল অস্ত্রোপচার হয়েছে। sheikh hasina ভারতে থেকেও এবার আনসার বাহিনী দিয়ে বাংলাদেশকে আবারও নতুন করে ধ্বংসের দিকে ঠেলে দিতে চাচ্ছে সেই মাফিয়া সরকার sheikh hasina. আরও চাঞ্চল্যকর তথ্য এবার বেরিয়ে এসেছে। আনসারদের হামলার নেতৃত্ব দিয়েছে স্বেচ্ছাসেবক লীগের নেতারা। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। দর্শক, sheikh hasina মাফিয়া সরকার sheikh hasina সেনাবাহিনীকে শেষ করে দিতে চেয়েছিল, যা জানালেন সোহরাওয়ার্দী। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সচিবালয় ঘেরাও করে দাবি আদায়ের নামে কর্মকর্তা কর্মচারীদেরকে অবরুদ্ধ করে রাখে আনসার সদস্যরা। হামলা চালিয়ে আহত করে অবরুদ্ধ কর্মকর্তা কর্মচারীদের উদ্ধার করতে আসা শিক্ষার্থীদের। প্রতিরোধের মুখে পালিয়ে যাওয়ার সময় রাজধানীর বিভিন্ন স্থান থেকে চারশোরও বেশি আনসার সদস্যকে আটক করে পুলিশ। এদের মধ্যে দুই নারী সদস্য সহ তিনশো পঁচাত্তর জন আনসার সদস্যকে রাজধানীর শাহবাগ, রমনা ও পল্টন থানার তিন মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করে পুলিশ। রিমান্ড আবেদন না থাকায় জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত।
আনসার বাহিনীর তো কোনো বিশৃঙ্খল বাহিনী না, না তারা একটা শৃঙ্খল বাহিনী এবং তারা তাদের যে ন্যায্য এবং যুক্তিসঙ্গত দাবি দাবা তাদের ব্যাপারে আন্দোলন করে আসছিল। এবং এই সচিবালয়ে দেখা গেছে অনেকেই তাদের দাবি দাবার ব্যাপারে এসে তাদের দাবি দাবা পূরণ করে নিয়েছে, কিন্তু আনসাররা সে অনুযায়ী শান্তিপূর্ণভাবে শৃঙ্খলভাবে, যেহেতু তারা শৃঙ্খল বাহিনী, তারা করেছিল।
তাদের সমাবেশ ছিল প্রেস ক্লাবের সামনে, তো সেখান থেকে তারা এই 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 সমাবেশটাকে তারা সেক্রেটারিয়েটের সামনে নিবে কেন এবং সেক্রেটারিয়েটের গেট তারা ভাঙবে কেন, ভিতরে ঢুকবে কেন, তাহলে কর্মচারীদেরকে এবং অন্যদেরকে তারা অবরুদ্ধ রাখবে কেন? তাই এতে প্রমাণিত হয় যে এটা পতিত স্বৈরাচারের একটা নীল নকশা ছিল এবং আনসারের ড্রেস পরে তারা এই নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল।
গ্রেপ্তার অন্যদের কেন হাজির করা হলো না জানতে চান আদালত।
বিজ্ঞ আদালতকে বলেছি যে টোয়েন্টি ফোর আওয়ার্স পার হয়ে গেছে, তাদেরকে কেন তারা এই বিজ্ঞ আদালতে তাদেরকে দাখিল করে নাই এবং বিজ্ঞ আদালতে কেন তাদেরকে নিয়ে আসা হয় না, এখানে একটা রহস্য রয়েই যায়। কিন্তু আমরা বিজ্ঞ আদালতে সেই ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। বিজ্ঞ আদালত বলছে যে সে বিষয়ে উনি পদক্ষেপ নেবেন।
গতকালকে এবার আইন শৃঙ্খলা বাহিনীর সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হয়ে আইনের আওতায় এলেন খোদ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাই। এছাড়াও বেআইনি সমাবেশ ঘটানো, হামলা করে আহত করা এবং হত্যা চেষ্টার মতো ফৌজদারি অপরাধের অভিযোগও তাদের বিরুদ্ধে। পরে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুস সোবহান গোলাপকে। আদাবর থানার হত্যা মামলায় রিমান্ডে চেয়ে পুলিশের আবেদন মঞ্জুর করেন আদালত। একই মামলায় সাংবাদিক শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে আদালতে হাজির করে।
সেটি শুনতে প্রস্তুত এবং সেটি আলোচনা করতে প্রস্তুত। কিন্তু আমরা যখন তাদের একটি টিম সচিবালয়ের ভিতরে নিয়ে এসে সকলের সাথে কথা বলার ব্যবস্থা করলাম, দুপুরে একবার কথা হয়েছে, সন্ধ্যায় একবার কথা হয়েছে, তারা কনভিন্স হয়, তাদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয় এবং বাকি দাবিগুলোর জন্য যৌক্তিকতা বিবেচনায় কিছু সময় চাওয়া হয়। তারা কনভিন্স হয়ে যখন বাইরে কথা বলতে যায় তখন সকলে নয়, ওইখানকার কতিপয় আনসার সদস্য তারা এটি মেনে নেয় না। অর্থাৎ তাদের উদ্দেশ্যই ছিল দাবি মানা বা না মানার সাথে কিছু নয়, তাদের উদ্দেশ্য ছিল সচিবালয়কে অবরুদ্ধ করে দেশকে অবরুদ্ধ করার চেষ্টা করা।
সেই জায়গা থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ওইখানে আনসার লীগের যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি এর পূর্বে স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা ছিলেন এবং সেই স্বেচ্ছাসেবক লীগের নেতা সহ অসংখ্য পাঁচ আটা পেটুয়া বাহিনী আনসারের নাম করে গতকালকে আমার বিশ্ববিদ্যালয় সহ ঢাকার অসংখ্য ছাত্র ভাইদের উপরে অতর্কিত রক্তাক্ত হামলা চালায়। আমরা জেনেছি যে এর পূর্বে যিনি এই আনসারের ডিজি ছিলেন তিনি একজন আওয়ামী লীগের মদতপুষ্ট পা চাটা ডিজি ছিলেন। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, ওই পা চাটা ডিজিকে এই ছাত্রদের উপরে রক্তাক্ত হামলার জন্য অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, যেই ফ্যাসিবাদের দোসররা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন ষড়যন্ত্র এবং নীল নকশার চেষ্টা করছে, তাদেরকে দ্রুত খুঁজে বের করে ওই জায়গা থেকে উৎপাটন করতে হবে।
এসে আমার চাকরি শেষ করেছি। চাকরি শেষ করার আগে আমি তার সাথে দেখা করি, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। জিজ্ঞেস করেছিলাম যে কেন এত সুন্দর একটা সেনাবাহিনীর এই দুরবস্থা হচ্ছে। তিনি সংক্ষেপে উত্তর দিয়েছেন যেটা খুবই প্রণিধানযোগ্য, এই সেনাবাহিনী তার পরিবার সদস্যদের হত্যা করেছে। জনগণ বলে সেনাবাহিনী শেষ ভরসাস্থল। একদিন জনগণ বলবে এই সেনাবাহিনী অতি দুর্নীতিবাজ, অতি অর্থলোভী এবং টাকা পয়সা ধন দৌলতে এরা ভাসতে থাকবে। তাদের পক্ষে ক্ষমতা, রাজনীতি এগুলো নিয়ে ভাবার আর সময় হবে না। আমার কপাল ঘেমে গেল কথাটা শুনে যে হ্যাঁ। ও আরেকটি প্রশ্ন করেছিলাম যে এদেরকে বিদেশে পাসপোর্ট নেয়ার অনুমতি আপনি কেন দিলেন? অনেকেই বিদেশের নাগরিক, আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ অফিসাররা। আমি নিই নাই, কিন্তু সবাই প্রায় নিয়েছে, অনেক জেনারেল, অনেক ব্রিগেডিয়ার, অনেক কর্নেল। তারপর আপনি এই ব্যবসাপাতি কেন আর্মিকে এভাবে দুই একটা দিলে হতো? তারপর বললেন যে ওরা আয় করবে, কিছু টাকা পয়সা হবে এবং অর্থের হাতে আসলে তারা আর লোভ লালসা ক্ষমতা এগুলার দিকে নজর থাকবে না। আমি জিনিসটার থিম, তার ফিলোসফিটা বুঝতে পারলাম যে সুদীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য একজন ফ্যাসিস্ট প্রতিষ্ঠানগুলোকে কিভাবে দুর্নীতিপরায়ণ, রাজনীতিকরণ, দলীয়করণ করে, এটার একটা উদাহরণ হলো তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina.
অবসরে আসলাম এবং আমার পরে যিনি সেনাপ্রধান হলেন, মানে আমি অবসরে আসার পরে তার সম্পর্কে তখন আমার ধারণা ছিল না কে হবেন। আমি দেখতে পেলাম জেনারেল আজিজ সেনাপ্রধান হয়েছেন। বিশ্বের ইতিহাসে সবচেয়ে আমি বলবো।